petukpritha চ্যানেলে আমি পৃথা সকলকে welcome জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এবার দোল পূর্ণিমা পড়েছিল পঁচিশে মার্চ, যদিও পূর্ণিমা আগের দিন অর্থাৎ চব্বিশে মার্চ সকাল নটা পঁয়তাল্লিশে লেগে গেছিলো। তো মাকে আমি বললাম যে যেহেতু রবিবার দিনকে সময়টা অনেকটা বেশি পাবো, তো রোববার দিনকেই আমাদের গোপালকে ভোগ দেবো। আমাদের গোপাল এই দোলের দিনই প্রতিষ্ঠা হয়েছিল আমাদের বাড়িতে। মাকে জিজ্ঞেস করতে জানতে পারলাম চৌত্রিশ বছর পূর্ণ হলো। তো মেনুতে ছিল পোলাও, আলুর দম, পনির, পায়েস, চাটনি, আরও ফল, মিষ্টি এইসব। তো আমার উপর দায়িত্ব ছিল পোলাও, আলুর দম আর পনিরটা রান্না করা। তো সেটারই জোগাড় জানতে চলছে, তোমরা দেখতেই পেলে। আর মা এদিকে পুজোর আয়োজনগুলো করে ফেলছিল। বাড়িতে পিসি, মামি, মামা, পিসেমশাই ওরা সব এসেছিলো। সেদিন দুপুরের নিমন্ত্রণ ছিল, এক দিদিও এসেছিল। এখানে মা ভোগ সাজিয়ে দিচ্ছে গোপালকে। এই যে পনির, আলুর দম, আর তিন রকম ভাজা আর ফুড কড়াই, ফল, মিষ্টি এগুলো দিয়ে মা সাজিয়ে দিয়েছিল খুব সুন্দর করে। এই যে গরম গরম ধোঁয়া উঠছে পোলাও থেকে। আমি সবার একটা ভিডিও তুলে নিচ্ছিলাম কে কে এসেছে। রান্না বান্না করে আমি একেবারে ক্লান্ত, ঘেমে নিয়ে একসা। তোমরা আমার আগের ব্লগেও দেখেছো যে সাধারণত আমরা ঠাকুরমশাই এনে পুজো করি না, গোপালের পুজো আমি বা মাই করি। ও তো আমাদের বাড়ির ছেলে, তো ওকে কি আবার বাইরে ব্রাহ্মণ এনে মন্ত্র পড়ে পুজো করে প্রসন্ন করতে হবে? তা নয়। আমরা ভালোবেসে যেটুকুনি পারি গোপালকে সেটুকুনি করে দিই। আর গোপাল আমার মনে হয় সেটা পছন্দও করে। আমার ছোট্ট গোপাল বলে কথা। কি সুন্দর করে মা সব কিছু গুছিয়ে দিয়েছে। আচ্ছা, ফুড কড়াই তোমরা কে কে পছন্দ করো? আমার কিন্তু খুব ভালো লাগে। মা একটু বেশি করেই নিয়ে আসে প্রত্যেক বছর। অন্য অন্য সময় মানে পুজোর বাদ দিয়েও আমি এমনি এমনি ফুড কড়াইগুলো খাই, আমার বেশ ভালো লাগে। আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছ আমাদের সিংহাসনটা কি সুন্দর সাজিয়েছে মা। আমি একটু আবির নিয়ে গোপালকে লাগিয়ে দিচ্ছিলাম। বললাম না, আমরা ওকে আমাদের বাড়ির ছেলে হিসেবেই ট্রিট করি। আমার মা ওকে আবির দিয়েছে, আমিও আবির দিয়েছি, প্রত্যেক বছর তাই করি। পুজো শেষে আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম মাসির বাড়ির উদ্দেশ্যে। বেরিয়ে দেখি বাড়ির পাশে স্কুল মাঠে ফাংশন হচ্ছে, অর্থাৎ বসন্ত উৎসব পালন করা হচ্ছে। তো খুব সুন্দর গান গাইছিল।
ছেড়ে দেব না, তোমার হৃদ মাঝার রাখিব, ছেড়ে দেব না, তোমার বুক মাঝ রাখিব, ছেড়ে দেব না, তোমার হৃদ মাঝার রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
ফাংশন কিছুক্ষণ দাঁড়িয়ে দেখেছিলাম, তারপরে আমরা চলে আসি, কারণ আমাদের ট্রেনের টাইম হয়ে গেছিলো। ট্রেনে উঠে দুজনেই আমরা বসার জায়গা পেয়ে গেছিলাম।
পুরোটা আসছে না। দিদি বাড়িতে এসেছি। এখানে দিদি পাড়ার মেয়েদের নিয়ে একটি দল গঠন করেছে, সেখানে বসন্ত উৎসব সেলিব্রেট হচ্ছে।
দোলের দিন সাধারণত আমি বাড়িতেই থাকি, কারণ আমাদের গোপালকে ভোগ দিতে হয়। আর টিভিতে আমরা এই ধরনের বসন্ত উৎসব দেখে থাকি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম একটা কালচার, এরকমভাবে সেলিব্রেশনে একদিন অন্তত পার্টিসিপেট করার। তো এত সুন্দর করে সব বাচ্চাগুলো শাড়ি পরে এসেছিল, সুন্দর করে সেজে গুজে মাথায় ফুল টুল গুজে সব নাচ করবে বলে রেডি হচ্ছিল। আমার ভীষণ ভালো লাগছিল সবটা। দিদির কাছে শুনেছি যে হঠাৎ করে যেহেতু এই আয়োজনটা করা হয়েছিল, তাই খুব অল্প সময়ের মধ্যে ওরা বেশ কয়েকটা গানের নাচ তুলে দিয়েছিল। আর এই দিদি যে সবাইকে সাজিয়ে দিচ্ছে, সেই চৈতালি দি এদের ওই এক সপ্তাহের মধ্যে অনেকগুলো গানের নাচ খুব সুন্দর করে তুলে দিয়েছিল। মাঠে আবার চলে আসি, এসে দেখি আমার দিদি দায়িত্ব নিয়ে নিয়েছে অ্যাঙ্কারিংয়ের, আর মোটামুটি লোকজনও চলে এসেছে, তাই আমরা ফাংশন শুরু করে ফেলেছিলাম। বসন্ত উৎসবে আবির খেলার সাথে সাথে এখানে মিষ্টিরও ব্যবস্থা করা হয়েছিল, আর সেটাই আমাদের পাড়ার বৌদি দিদিরা সবাইকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছিল। বাচ্চাগুলোকে দেখে আমার এত ভালো লাগছিল, ওরা এত এক্সাইটেড, এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল এক একটা ফুল ফুটে রয়েছে। এদিকে দুপুরের খাবারের আয়োজনও সাথে সাথে চলছিল। এখানে পোলাও হচ্ছিল, পটল আলুর তরকারি হচ্ছিল, আরও অনেক কিছু নিরামিষ খাবারের আয়োজন করা হয়েছিল। তোমরা দেখে আশা করি চিনতে পেরেছো আমাদের গুঞ্জন কুমার অর্থাৎ ওম বাবু। ও কিন্তু সত্যি খুব ভালো নাচ করে, সেটা তোমরা এই ভিডিওটা দেখলেও বুঝতে পারবে। ছোট্ট থেকে বড় প্রত্যেকে প্রচণ্ড স্বতঃস্ফূর্তভাবে এই ফাংশনে পার্টিসিপেট করেছে, আমার সেটাই দেখে ভালো লাগছিল।
রঙে রাঙিয়ে দিতে পারে, আমাকেও ছাড়েনি, সব তুলে তুলে গেল ফুল টুল। আমার ঝরে ঝরে পড়ছে আবির একেবারে আমার মুখ থেকে, মাথা থেকে। তা যাই হোক, আমরা সবাই খুব আনন্দ করছি, ভীষণ উপভোগ করছি অনুষ্ঠানটা, যে সবাই এখানে আনন্দ। খুবই নৃত্যশিল্পী পিউ পাল, পিউ চলে এসো।
হেসে খেলে গান গেয়ে নাচ করে আমাদের দিনটা কিন্তু কেটে গেল। অনুষ্ঠানের শেষে খাবারের ব্যবস্থা করা ছিল নিরামিষ খাবারে। সেখানে ছিল ভাত, তিতার ডাল, আলু পটলের তরকারি, বেগুনি, পোলাও, আলুর দম, স্যালাড, মিষ্টি, চাটনি, পাঁপড়। যথেষ্ট, তাই না? দিনের শেষটা এভাবেই হয়েছিল, খুব ভালো কেটেছিল, একেবারে অন্যরকমভাবে। তোমাদের দোল কেমন কাটলো, তোমাদের holi celebration কেমন হলো আমাকে জানাও কমেন্ট করে। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।